ইমাম বলছেন, ম্যাঁয় তো মালিক হী কহোঙ্গা কেহ্ হো মালিক কে হাবীব, ইয়ানী মাহবুব মুহিব্ব মে নেহী মেরা তেরা।
মাশাআল্লাহ, শেরটা আমি পড়ি একটু, মানে আমার অন্তর থেকে অনেক ভালো, মানে ভালো লাগে শেরটা পড়তে। যে বলছেন যে ম্যাঁয় তো মালিক হী কহোঙ্গা কে মালিক কে হাবীব, কে হো মালিক কে হাবীব, ইয়ানী মেহবুব ও মুহিব্বে নেহী মেরা তেরা। আল্লাহ আল্লাহ। এখানে প্রথমে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি দাওয়া করছেন, তিনি মানে দাবি করছেন ম্যাঁয় তো মালিক হী কহোঙ্গা। তারপর আবার বলছেন যে কে হো মালিক কে হাবিব। তারপর আবার তিনি দাবি করছেন যে আপনি হচ্ছেন মালিকের হাবিব। প্রথমে দাবি করছেন যে আমি আপনাকে মালিকই বলবো, তারপর বলছেন না, আমি আপনাকে আবার মালিকের হাবিবও বলবো, আপনি হচ্ছেন মালিকের হাবিব। তারপর এটার উত্তর দিতে গিয়ে পরে বলছেন যে নেহি ইয়ানি মেহবুব ও মুহিব্বে নেহি মেরা তেরা, অর্থাৎ মেহবুব আশিক এবং মাশুকের মধ্যে যে কোনো আমার তোমার নেই। আল্লাহ আল্লাহ। আসলে আল্লাহ রাব্বুল ইজ্জত যে ব্যাপারে এবং হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমরা যে মাহবুব ও মুহিব বলি এবং মালিক এবং মালিকের হাবিব যে আলা হযরত বলছেন, আসলে কেন বলছেন? কোরআন শরীফের মধ্যে একটি আয়াতে কারিমা রয়েছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। অর্থাৎ বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে হে আল্লাহ, যে মালিকের হাবিব, হাবিবের মালিক বা মালিকের মালিক, যে যা কিছু চাইবে, যাকে চাইবে, সবকিছু তাকে দিয়ে দিবে। আসলে এখানে একটা বিষয় লুকায়িত রয়েছে এই আয়াতে কারিমা নাজিল হওয়ার বিষয়ে, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলা হচ্ছে যে মালিকের মালিক যা কিছু চাইবে তাকে সবকিছুই দিয়ে দিবে। আসলে এখানে কেন এটা বলা হয়েছে? তো এই বিষয়ে একটু আমরা শানে নুজুল পড়তে পারি এই আয়াতে কারিমার, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফাতহে মক্কার সময়, ফাতহে মক্কা, যখন মক্কা শরীফ ফাতাহ করেছেন, মক্কা শরীফকে জয়ী করে ইসলামের আওতায় নিয়ে এসেছেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে মুলকে ফারেস এবং মুলকে রোম, অর্থাৎ রোম যে সাম্রাজ্যটা রয়েছে, ফারেস যে সাম্রাজ্য রয়েছে, ফার্সিয়ান যারা তাদের, তো ওইটার ওয়াদা একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে একদিন আমরা কি করব, যে মুলকে ফারেস এবং ফারেস সাম্রাজ্য এবং রোম সাম্রাজ্যকে একদিন আমরা এরকম জয়ী করে নিব। তো যখন সাহাবায়ে কেরাম এই বিষয়ে শুনলেন, অনেক খুশি হলেন এবং সাহাবায়ে কেরামের আকীদা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলে দিয়েছেন এটা হয়েই থাকবে। কিন্তু মুনাফিকিনরা এই বিষয়ে ঠাট্টা করতে লাগলো, মুনাফিকিনরা এই বিষয়ে ঠাট্টা করতে লাগলো। তখন এই আয়াতে কারিমাটি নাজিল হলো। অর্থাৎ আল্লাহ রাব্বুল ইজ্জত যাকে চাইবেন সবকিছুই দিয়ে দিবেন, এই পৃথিবীর সমগ্র পৃথিবীর সালতানাত দিয়ে দিবেন। আর আমরা এটা জানি যে সমস্ত পৃথিবীর একজনই সুলতান হচ্ছেন, তিনি হচ্ছেন আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জাহিরি এবং বাতিনি দোনোভাবে হচ্ছেন সুলতান। এই যে যারা সুলতান যারা রয়েছে, আসলে তাদেরকে এই সুলতানাত কে দিয়েছে? দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এই বিষয়ে আমরা আরো একটু বলি যে এই যে রোম এম্পায়ার এবং ফারেস সাম্রাজ্য এবং রোম সাম্রাজ্যের মধ্যে, এই সাম্রাজ্যের মধ্যে দুইজন অনেক বড় বড় বাদশা ছিল, কায়সার ও কিসরা। বাদশা মানে এখানে কায়সার ও কিসরা বলা হতো, যারা ওখানে বাদশা হতো তাদেরকে কায়সার এবং কিসরা বলা হতো, মানে এটা তাদের লকব ছিল। যেমন ফেরাউন একটা লকব ছিল, ফেরাউন কারো নাম নয়, বরং যারা ওই যুগে বাদশা হতো তাদেরকে ফেরাউন বলা হতো, এরকম কায়সার ও কিসরা। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত সুরাকা বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তোমার কি শান, যখন মানে কিসরার যখন কিসরা রোম এবং ফারেসকে ফতহ করা হবে, জয় করা হবে, তখন মানে কিসরার কঙ্গন তোমার হাতে আসবে, তখন তুমি কত ভাগ্যবান হবে। তো সাহাবায়ে কেরাম যখন শুনলেন এটা, এই বিষয়টা শুনে মানে অনেক খুশি হলেন। আর সাহাবায়ে কেরাম কখনো সন্দেহ করতেন না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথার কালামের মধ্যে। তো এবং তুমি এটা পরিধান করবে। আচ্ছা, সোনার কঙ্গন একজন মুসলমানের জন্য পরিধান করা হারাম হচ্ছে, এটা আমরা জানি। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সুরাকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ইজাজত দিয়ে দিয়েছিলেন যে তুমি যখন কিসরার যেটা কঙ্গন যেটা পাবে সোনার, এটা তুমি পরিধান করতে পারবে। যখন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যখন কায়সার ও কিসরাকে ফতহ করা হলো, জয়ী করা হলো, তখন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সুরাকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে এনে ওই কঙ্গনটা দিয়ে দিলেন, তিনি এটা পরিধান করলেন। আল্লাহু আকবার। এরকম ছিল। তো এই বিষয়ে এই দিকে ইশারা করতে গিয়ে হুজুর আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন যে ম্যাঁয় তো মালিক হী কহোঙ্গা কে হো মালিক কে হাবীব, ইয়ানী মেহবুব ও মুহিব্বে না কোই মেরা তেরা। আচ্ছা, আরো অনেক আলোচনা আছে, যদি হয় তাহলে করি আর কি।